ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে সরকারি চাকুরি পরীক্ষায় অভিনব কায়দায় নকল করতে গিয়ে গ্রেপ্তার বহিরাজ্যের সাত চাকরি প্রার্থী ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ের এলডিসি এবং এমটিএস পরীক্ষা ছিল ত্রিপুরার বিশ্ববিদ্যালয়ের হলকক্ষে পরীক্ষার হলে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা চেকিংয়ের দায়িত্বে ছিলেন পরীক্ষা চলাকালীন সময়ে যখন শিক্ষকরা পরীক্ষার্থীদের চেকিং করছিল তখন বেশ কয়েকজন পরীক্ষার্থী অসদ উপায় অবলম্বনের সময় হাতে নাতে ধরা পড়ে তাদের মধ্যে পশ্চিমবঙ্গের মৃন্ময় বিশ্বাস লিটন বিশ্বাস মিটন মণ্ডল হরিয়ানার রাজবীর সিং এবং রাহুল কুমারকে শিক্ষকরা দেখতে পায় তারা তাদের পায়ের জুতোর ভেতরে মোবাইল লুকিয়ে সেখান থেকে তারা ব্লুটুথের মাধ্যমে পরীক্ষায় নকল করছে সাথে সাথে শিক্ষকরা তাদের উত্তরপত্র নিয়ে নেয় এবং তাদেরকে এই বছরের পরীক্ষা থেকে বহিষ্কার করা হয় এদিন পরীক্ষার হলে শিক্ষকরা চেকিং করতে গেলে আরও দেখতে পায় রেজিস্ট্রেশনে লিপিবদ্ধ থাকা দুজন পরীক্ষার্থীর সাথে কোনোভাবেই মিল নেই পরীক্ষা দিতে আসা দুই পরীক্ষার্থীর বিহারের পঙ্কজ কুমার এবং রাজস্থানের রামবীর মিনাকে শিক্ষকরা জিজ্ঞাসা করলে তারা স্বীকার করে যে তারা অন্য পরীক্ষার্থীর হয়ে পরীক্ষা দিতে এসেছে সাথে সাথে তাদের উত্তরপত্র ছিনিয়ে নেয় কর্তৃপক্ষ পরীক্ষায় অসৎ উপায় অবলম্বন করা পাঁচজন এবং অন্যের হয়ে পরীক্ষা দিতে আসা দুজনকে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আমতলি থানার পুলিশের হাতে তুলে দেয় তাদের বিরুদ্ধে ত্রিপুরা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের আগরতলা থেকে আগরতলা আমতলি থানায় লিখিত আকারে একটি মামলা দায়ের করা হয় মামলা হাতে পেয়ে আগরতলা আমতলি থানার পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা নথিভুক্ত করে তাদের থানায় নিয়ে গিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালানোর পর অভিযুক্তদের পুলিশ রিমান্ডে আদালতে প্রেরণ করেছে পুলিশ সাংবাদিকদের মুখোমুখি হয়ে আমতলি থানার ওসি হিমাদ্রি সরকার এই কথা জানিয়েছেন দেখুন গতকালকে ইউনিভার্সিটিতে এটা কম্পিটিটিভ एग्जाम ছিল একটা ছিল এলডিসি এবং আরপিএমডিএস তো পরীক্ষার সময় তাদের যে ইনভেলেজি লেটার ছিল তারা চেকিংয়ের সময় মোট সাতজনকে তারা সন্দেহভাজন হিসাবে ধরে তাদের মধ্যে দুজন টক্সি হয়ে অন্যদের পরীক্ষায় বসেছিল বাকি পাঁচজন তাদের জুতার মধ্যে লুকিয়ে মোবাইল জুতার মধ্যে লুকিয়ে ব্লুটুথ ইউজ করে তারা নকল করার চেষ্টা করছিল তো ইউনিভার্সিটি কর্তৃপক্ষ তাদের সবাইকেই ক্যান্ডিডেচার বাতিল করে এবং তারা একটা কমপ্লেন সহ তারা আমাদের কাছে তুলে দেয় তো সেই ব্যাপারে তাদের বিরুদ্ধে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি এবং ইনভেস্টিগেশন তাদের ইনস্টে চলছে তাদের কাছে কোর্টে প্রেরণ করা হবে তাদেরকে কালকে রাত্রিবেলায় গ্রেফতার করা দরকার দুজন পরীক্ষার্থী ছিল না তারা প্রক্সি হিসেবে ছিল পরীক্ষা আমাদের আর বাকিরা পরীক্ষার্থী ছিল তারা অসদ উপায় অবলম্বন করে মোবাইল ডিভাইস ইউজ করে উজ ড্রিমল্যান্ড নার্সিংহোম ঠিকানা ইন্দ্রপ্রস্থ বাবুরবাগ পূর্ব বর্ধমান পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার যোগাযোগের নম্বর নাইন ডবল সেভেন ফাইভ ওয়ান সিক্স থ্রি ট্রিপল ওয়ান